আসসালামু আলাইকুম সকল সৌদি আরব প্রবাসী বাংলাদেশি ভাইদের জানাই সালাম এবং শুভেচ্ছা। তো যারা সৌদি আরবে নতুন তাদের জন্য আরবি ভাষা শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরবি না জানলে আপনারা বিদেশিদের সাথে কথা বলতে পারবেন না, আর কথা না বললে আপনাদের পজিশন, কাজের স্থান উন্নতি হবে না। তো চলুন দেরি না করে আমরা কিছু আরবি ভাষা শিখি। হাবিবি আনা মজুদ বাররা, এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু আমি বাহিরে অপেক্ষা করছি। বন্ধু আমি বাহিরে অপেক্ষা করছি। হাবিবি শব্দের অর্থ হচ্ছে বন্ধু। আনা, আনা শব্দের অর্থ হচ্ছে আমি। মজুদ, মজুদ শব্দের অর্থ হচ্ছে আছে। বাররা শব্দের অর্থ হচ্ছে বাহির। হাবিবি আনা মজুদ বাররা, এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু আমি বাহিরে অপেক্ষা করছি। মাফি মুশকিল আনা ইজি সুরা সুরা, এর বাংলা অর্থ হচ্ছে সমস্যা নেই, আমি তাড়াতাড়ি আসতেছি। মাফি শব্দের অর্থ হচ্ছে না, মুশকিল হচ্ছে সমস্যা, আনা হচ্ছে আমি, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা, সুরা সুরা শব্দের অর্থ হচ্ছে তাড়াতাড়ি আসা। তাহলে সম্পূর্ণ বাক্যটা কী হবে? মাফি মুশকিল আনা ইজি সুরা সুরা, এর বাংলা অর্থ হচ্ছে সমস্যা নেই, আমি তাড়াতাড়ি আসতেছি। খালি বাররা, এর বাংলা শব্দের অর্থ হচ্ছে বাইরে থাকো। খালি, খালি হচ্ছে থাকা, বাররা হচ্ছে বাহির, খালি বাররা হচ্ছে বাইরে থাকো। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা না টেনে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। যারা সৌদি আরব, ডুবাই, কাতার, কুয়েত প্রবাসী তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাদের জন্য আরবি ভাষা শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা যদি আরবি ভাষা শিখেন, জানেন, বুঝেন, তাহলে আপনাদের কাজের ধরন, স্থান, কাল, পাত্র সবই কি পরিবর্তন হবে। তাই আপনারা চেষ্টা করবেন ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। লেশ ইনতা তাখির জিয়াদা, এর বাংলা শব্দের অর্থ হচ্ছে কেন তুমি বেশি দেরি করলে। লেশ কেন, ইনতা, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, তাখির, তাখির শব্দের অর্থ হচ্ছে দেরি, জিয়াদা, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে হচ্ছে বেশি। লেশ ইনতা তুমি কেন, তাখির হচ্ছে দেরি করা, তুমি কেন দেরি, জিয়াদা এর মানে কি বেশি। লেশ ইনতা তাখির জিয়াদা কেন তুমি বেশি দেরি করলে। মালিশ আনা নুম জিয়াদা আসান মা ইজি সুরা সুরা, এর বাংলা শব্দের অর্থ হচ্ছে দুঃখিত, আমি বেশি ঘুমাইছি তাই তাড়াতাড়ি আসতে পারি নাই। মালিশ, মালিশ শব্দের অর্থ হচ্ছে দুঃখিত।
আনা, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, নুম, নুম শব্দের অর্থ হচ্ছে ঘুম, জিয়াদা, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি, আসান, আসান শব্দের অর্থ হচ্ছে কারণ, মাই মানে এটা না বোধ একটা শব্দ, ইজি, ইজি শব্দের অর্থ হচ্ছে আশা, সোরা সোরা শব্দের অর্থ হচ্ছে তাড়াতাড়ি। তো সম্পূর্ণ বাক্যটা যদি হয় এইভাবে, মালিশ আনানুম জিয়াদা আসান মা ইজি সুরা সুরা, দুঃখিত আমি বেশি ঘুমাইছি তাই তাড়াতাড়ি আসতে পারি নাই। মালিশ হচ্ছে দুঃখিত, আনা নুম আমি ঘুমাইছি, জিয়াদা বেশি, আমি বেশি ঘুমাইছি, আসান কারণ, এই কারণে মা ইজি সুরা সুরা আমি তাড়াতাড়ি কি আসতে পারি নাই। আলিয়ম জিয়াদা তাখির আসান সাই সগল জিয়াদা, এর বাংলা শব্দের অর্থ হচ্ছে আজকে বেশি দেরি হয়ে গেছে তাই কাজ করবে বেশি। এটা হচ্ছে মুদিরে বসে বলতেছে যে আজকে দেরি হয়েছে গা, দেরি হয়েছে এই কারণে হচ্ছে আজকে কাজ বেশি করতে হবে। আলিয়ম আজ, আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ, জিয়াদা, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি, তাখির, তাখির শব্দের অর্থ হচ্ছে দেরি, আসান, আসান শব্দের অর্থ হচ্ছে কারণ, সাউই, সাউই শব্দের অর্থ হচ্ছে করা, সুগল, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, জিয়াদা, জিয়াদা শব্দের অর্থ কি বেশি। আলিয়ম জিয়াদা তাখির আসান সাউই সুগল জিয়াদা, আজকে বেশি দেরি হয়ে গেছে তাই কাজ করবে বেশি। রো হওয়া সাওয়া সাওয়া, এর বাংলা অর্থ হচ্ছে তার সাথে যাও। রো হচ্ছে রো বাংলা শব্দের অর্থ হচ্ছে যাওয়া, হওয়া, হওয়া শব্দের অর্থ হচ্ছে সে মানে বা তাকে, সাওয়া সাওয়া হচ্ছে সাথে, রো হওয়া সাওয়া সাওয়া তার সাথে যাও। হ্যালো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, ইনশাল্লাহ আমার কথাগুলো শুনেন বুঝেন। তো যারা নতুন প্রবাসী তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা কথা মনে রাখবেন, আপনারা হচ্ছে প্রথমে ছোট ছোট বাক্যগুলো মনে রাখবেন, তারপর এই বাক্যগুলো থেকে আরেকটা বাক্যগুলো অ্যাড করবেন। তো দুইটা বাক্য আপনারা শিখলেন, শেখার পরে আরেকটা শিখলেন, তিনটা তিনটা বাক্য শেখার পরে তিনটা বাক্য অ্যাড করবেন, একসাথে জোড়া লাগাইবেন। জোড়া লাগানোর পর দেখবেন তিনটা শব্দে একটা বাক্য তৈরি হয়ে গেছে। এই তিনটা বাক্যের সাথে তিনটা বাক্য যদি আপনার ঘুরে ঘুরে বলেন, বিভিন্ন ওয়ার্ড দেখবেন পরিবর্তন হবে বাক্য। যেমন দেখেন আলিয়ম জিয়াদা তাকির, এই যে আলিয়ম হচ্ছে আজ, জিয়াদা হচ্ছে বেশি, তাকির হচ্ছে দেরি, দেরি। তো এখানে দেখেন তিনটা শব্দ কিন্তু যদি আপনারা একসাথে অ্যাড করেন তাহলে আলিয়ম জিয়াদা তাকির, আজকে বেশি দেরি। তো এই শব্দটা আপনার বিভিন্ন জায়গায় অ্যাড করতে পারেন, যেমন আলিয়ম ইজি মাতার, আজ বৃষ্টি আসবে। আলিয়ম জিয়াদা সুগল, আজকে কাজ বেশি করছি। তো এইভাবে করে দেখছেন, এইভাবে করে আপনার কি একটা বাক্য দিয়ে আরও বিভিন্ন ধরনের বাক্য তৈরি করতে পারেন। আলিয়ম আনা মাফিরো সুগল, আজকে আমি কাজে যাব না। আলিয়ম ইজি, আজকে আসছে। আলিয়ম মা ইজি, আজকে আসে নাই। জিয়াদা, ইয়ানি জিয়াদা হচ্ছে বেশি, জিয়াদা জিব জিয়াদা, আমাকে বেশি দাও। শিল জিয়াদা, বেশি নেও। এইভাবে করে আপনারা কি করবেন, শব্দগুলো থেকে একটা একটার সাথে অ্যাড করতে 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 আপনারা বাক্য তৈরি করবেন। তাহলে দেখবেন ইনশাল্লাহ অনেক কিছু কি শিখতে পারবেন। যেমন আসান, এটা কারণ, যেমন মুদির জিজ্ঞেস করব তুমি কি কারণে আসো নাই, তো আপনি বলবেন আনা তাবান, আনা সোয়াই তাবান, আমি অল্প একটু ক্লান্ত। বা আপনি যদি অসুস্থ থাকেন তাহলে বলবেন আনা মারিদ, আমি অসুস্থ এই কারণে আসি নাই। সাউই, সাউই তো জানেন করা, কোনো কিছু করাকে সাউই বলা হয়। যেমন আনা সাউই, আমি করি, আনা মাবি সাউই, আমি করি না, এভাবে করে। সুগল, সুগল তো জানেন সবাই, সুগল তো সবাই জানেন, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ। তো আলিয়ম আনা সুগল সাউই জিয়াদা, আজকে আমি কাজ অনেক বেশি করছি। এইভাবে করে আপনারা নতুন বাক্য তৈরি করেন।